আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাড়িতে আসলাম অনেকদিন পরে, এখন আইসা দেখি বাগানের মধ্যে মাছ আছে কিনা। এই জন্য অনেকদিন ধরে মাছ টাছ মারি না, তো হঠাৎ করে মন চাইলো মাছ মারতে। তো আমি জাল নিয়ে নামে বললাম নিংটি মাইরা এরা মাছ ধরার জন্য। দেখতেছি কোন দিকে খেওয়াইলে ভালো হবে। এই যে দেখেন নামে গেলাম ঠান্ডা পানির ভিতরে, দেখা যাক মাছ পাই কিনা। বিসমিল্লাহ আল্লাহর নাম লইয়া দিলাম প্রথম খেওয়া। খেওয়া দেওয়ার পরে দেখেন, আরে প্রথমে একটা মাছ ছুটে গেল আমার। আহারে, কিছু করার নাই, রিজিকে না থাকলে যা হয়, রিজিকের মালিক আল্লাহ। মাছটা প্রথম মাছটা ছুটে গেল। রাশিটা জানি না কেমন হবে, দেখা যাক পরের খেওয়াতে আবার পাই কিনা। দেখেন, দেখা যাক পরের খেওয়াতে আবার পাই কিনা। এখন আবার দ্বিতীয়বার খেওয়া দিতেছি। দেখেন এদিকে আবার এই যে ময়লা, অনেক ময়লা জমছে। এই যে দেখেন তৃতীয়বার খেওয়া দিলাম, দ্বিতীয়বারের খেওয়াতেও উঠলো না মাছ। এখন পর্যন্ত কোনো মাছ পাই নাই। প্রথম মাছটা ছুটে দেওয়াতে রাশিটা ভালো না। আবার তৃতীয় খেওয়া দেওয়া শুরু করলাম, দেখি কি পাই। মাছ বলতে আসলে এটাতে তেমন মাছ নাই, তবে মানে কিছু টাকি মাছ আছে, এই জন্য টাকি মাছ ধরার জন্য মানে নামছি। দেখি যদি টাকি মাছ পাই তাহলে ভর্তা খাওয়া যাবে। দেখা যাক, রিজিকের মালিক আল্লাহ, যদি পাই তো তো ভালো, না পাইলে তো কিছু করার নাই। দেখতেছি আবার দেখেন খাওয়া দিচ্ছি। এই খাওয়াতেও আসলো না মাছ, কিছু করার নাই, অনেক চেষ্টা করতেছি। অনেক দিন ধরে পুষ বাগানটা মানে পরিষ্কার করা হয় না, তো এই জন্য মানে ময়লা, চতুর সাইডে ময়লা, পাতা টাতা পইরা একেবারে ভিজে গেছে অবস্থা। দেখেন খাওয়াইতেছি কিন্তু কোনো মাছ পাইতাছি না প্রথম মাছটা ছুটে যাওয়ার কারণে। এখন দেখা যাক পাই কিনা। তারও সব খালি শুধু খালি ময়লা আর ময়লা, কোনো মাছ পাওয়া যাইতেছে না। দেখি কি করা যায়। এখন মাছ মারবো, অনেকদিন পরে মাছ মারতে আসলাম, কিন্তু যদি মাছ না পাই তাহলে কেমন লাগে, মন মনটা খুব খারাপ লাগে। যখন গ্রামে থাকতাম তখন প্রত্যেক দিনই মাছ মারতাম। যখন বৃষ্টির সিজন থাকে তখন প্রতিদিনই মাছ পাওয়া যায় গ্রামে। আর পুষ্করিণীতে পানি থাকে ভরপুর, কিন্তু এখন তো পুষ্করিণী শুকিয়ে গেছে, যার কারণে আমাদের মানে মাছ নাই। তারপরে মাছ ছাড়ে না কেউ। এদিকে আবার আমার বাবা নেমে পড়েছে, দেখেন ও সে আবার লাঠি এবং বাটি নিয়ে এরা বাগানে নেমে পড়েছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ তো পাইতেছি না, কিছু করার তো নাই। অনেকদিন পরে আসলাম, দেখা যাক মাছ পাই কিনা। আমার বাবা এদিকে লাঠি নিয়ে খেলতেছে, হ্যাঁ সে আবার নেমে পড়ছিল, সে বলছিল মাছ ধরে দিতে, তার জন্যই নামা শুধু। সে অনেক বায়না করছিল যে মাছ ধরবে, এই জন্য তার নিয়ে এরা নামছিলাম।
এখনো মাছ পাই নাই, অনেক কষ্ট করতেছি কিন্তু কোনো লাভ হচ্ছে না। জানি না পাবো কিনা মাছ। দেখেন খেওয়াইতেছি কষ্ট করে, কোনো লাভ হচ্ছে না। প্রথম মাছটা ছুটে যাওয়াতে মানে মাছ আর পাইলাম না। তারপরও দেখতেছি যদি পাই আরই, যদি থাকে তাহলে ভর্তা খাওয়া যাবে টাকি মাছের। অনেকদিন পরে, অনেকদিন ধরে টাকি মাছের ভর্তা খাই না তো, যদি হাতে ধইরা নিজের হাতে ধইরা টাকি মাছ পাই তাহলে সেই ভর্তা খাইতে অনেক স্বাদ। এদিকে আমার বাবা দেখেন লাঠি নিয়ে এরা কি করতেছে। আবার এদিকে পিছনে আমার এক নাতি, সেও নেমে গেছে মাছ ধরার জন্য বালতি নিয়ে। এটা দেখেন বালতি উল্টিয়ে দিতেছে, মনে হইতেছে অনেক মাছ পাইছে, কিন্তু মাছ তো আসলে কিচ্ছু নাই। দেখেন আমার বাবা ওইদিকে আবার পানি নিয়ে এরা করতেছে। সে অনেক আনন্দ ছিল মাছ ধরার জন্য, সে খুব ইয়া আনন্দ করতেছিল মাছ, সে মাছ ধরবে, কিন্তু মাছ তো পাইতাছি না। অনেকক্ষণ ধরে খেওয়াইতাছি কিন্তু কোনো মাছ পাওয়া যাইতাছে না। যাই হোক, কোনো মাছ পাই নাই, কিছু করার নাই।